কাউসার আহমেদ।
narsingdiতে বিজয়ের মাস উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। narsingdiতে মহান বিজয় দিবস উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেরো ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে narshingdi সদর উপজেলার নজরপুর ইউনিয়নের মতিউল্লাহ ভূঁইয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই ফুটবল খেলার আয়োজন করা হয়। খেলায় Morning Sun Football Academy Dhaka প্রথম থেকেই ভালো খেলে এবং পরাজিত দলকে চাপ প্রয়োগ করতে থাকে। প্রথম দশ মিনিট আগেই তারা এক শূন্য গোলে এগিয়ে যায়। পরবর্তীতে একের পর এক গোলে এগিয়ে যায় Morning Sun Football Academy Dhaka. শেষে Morning Sun Football Academy Dhaka পাঁচ শূন্য গোলে narshingdi আনাস একাদশকে পরাজিত করে। খেলা শেষে দুই দলের খেলোয়াড়দের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়। এ সময় narshingdi জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক কামাল সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narshingdi জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মামুন ইসলাম।
আয়োজন করেছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে যারা এখানে আমাদের নেতৃবৃন্দ সহ সকল দর্শক বিন্দুর প্রতি রইল আমার বিজয়ের শুভেচ্ছা এবং সংগ্রামী সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই বিজয় আনতে গিয়ে যারা শহীদ হয়েছেন উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সনে সকল বীর শহীদদের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে গভীর গভীর শ্রদ্ধা জানাচ্ছি তাদেরকে। পাশাপাশি খেলাধুলা একটি আনন্দের বিষয়। আমি আজকে যারা খেলতে আসছেন, আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, আপনারা এমন একটা খেলা উপহার দিবেন যেন আমাদের অঞ্চলে আপনাদের আপনাদের খেলা দেখে সবাই আগ্রহী হয় ফুটবল খেলতে। আমাদের প্রিয় নেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। উনি কিন্তু আমাদের narshingdi narsingdiতে সদরবাসীর জন্য অনেক পরিশ্রম করতেছেন। তাই আমরা যারা ত্যাগী এবং তৃণমূল পর্যায়ে এবং যারা আমরা বিএনপির ক্ষুদ্র কর্মী আছি, আমাদের কারণে যেন দলের কোনো ভাবমূর্তি নষ্ট না হয় এবং আমাদের।
আরও উপস্থিত ছিলেন নজরপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর মেম্বার, সারা বাংলার ম্যারাথন চ্যাম্পিয়ন সাব্বির ভূঁইয়া, কাউসার আহমেদ শ্রাবণ সহ বিএনপি ও এলাকার সর্বস্তরের জনগণ।
সুস্থ রাখার জন্য ক্রীড়াঙ্গনের কোনো বিকল্প নেই। ফুটবল টুর্নামেন্ট এটা বাংলাদেশ সহ গোটা বিশ্বের ইতিহাসের সাথে জড়িত।
ফুটবল আমাদের ইতিহাসকে সামনে অগ্রসর করে। ফুটবল আমরা আন্দোলন সংগ্রামের সাথে অনেক অনেকের সাথে জড়িত। সেই জন্য আসলে আমি একটা মেসেজ দিতে চাই, মাদক, ইফটিজিং সকল অপকর্মকে দূরে রাখতে হলে ক্রীড়াঙ্গনের কোনো বিকল্প নেই। সবাই ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত থাকবে চরাঞ্চলের মানুষ, এটাই আমাদের আশা। আমি খুব ক্ষুদ্র একটা মানুষ, সারা বাংলাদেশে একজন ক্রীড়াঙ্গনের প্রিয় মুখ হয়ে সবসময় থেকেছি। অনেকে হয়তো আমাকে চিনেন না, কিন্তু আমি একজন ছোট্ট ক্রীড়া তারকা হিসেবে সারা বাংলাদেশেই এই চরাঞ্চলের মানুষ হিসেবে খ্যাতি লাভ করেছি। আমি আমার প্রিয় ভাই মামুন ইসলাম মামুন ভাই যখন কোথাও কোনো এলাকায় কোনো একটা ইভেন্টে চ্যাম্পিয়ন হই, সর্বপ্রথম মামুন ইসলাম মামুন ভাইয়ের শুভেচ্ছা বার্তা পাই। কারণ আমি চরাঞ্চলের প্রিয় ভাইকে আমি যখন কোনো ক্রীড়াঙ্গনের মাঝে দেখতে পাই, আমি আনন্দে আত্মহারা হয়ে যাই। কারণ প্রিয় ভাইয়ের ছায়া যখন ক্রীড়াঙ্গনে থাকে তাহলে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আজকের অনুষ্ঠানের যে আয়োজনে রয়েছেন যারা, জনাব Mohammad Yasin Mia, team manager Brothers Union Club Narsingdi, এবং আরো যারা রয়েছেন আয়োজক কমিটিতে, সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি অনেক সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকের সেই মতিউল্লাহ ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ের মাঠ হাজার হাজার দর্শককে কানায় কানায় পরিপূর্ণ দেখতে পাচ্ছি।
খেলায় অংশগ্রহণ করেন narshindi আনাস একাদশ বনাম morning sun football academy Dhaka. খেলার ফলাফল পাঁচ শূন্যতে morning sun football academy Dhaka জয়ী হয়। পুরস্কার বিতরণের মাধ্যমে এই খেলার পরিসমাপ্তি করা হয়। রিপোর্ট ও চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi টিভি।
আমরা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা।